আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাউসার টিপস 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। এটি বাংলাদেশ সরকার অধীনস্থ একটি সরকারি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদে জনবল নিয়োগ দেবে। তো বিজ্ঞপ্তিটির আবেদনের শুরুর তারিখ 10 জানুয়ারি 2021 এবং শেষ তারিখ 30 জানুয়ারি 2021। ভিউয়ার্স, এটি বিজ্ঞপ্তিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনস্থ একটি সরকারি অধিদপ্তরে শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। অধিদপ্তরটিতে 16টি পদে পদসংখ্যা রয়েছে 16টি এবং মোট 990 জনকে নিয়োগ দেবে। পদগুলিতে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী পরিচালক, পদসংখ্যা রয়েছে 102টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি ও কম্পিউটার ব্যবহারে দক্ষ। পদের নাম রয়েছে গবেষণা কর্মকর্তা, পদসংখ্যা রয়েছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ। এরপরে পদের নাম রয়েছে সহকারী প্রোগ্রামার, পদসংখ্যা রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন computer science, CSE, EEE, ICT সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে পদের নাম রয়েছে ফিল্ড অফিসার, পদসংখ্যা রয়েছে 69টি, সরি পদসংখ্যা রয়েছে, পদের নাম রয়েছে ফিল্ড অফিসার, পদসংখ্যা রয়েছে 79টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্নাতক বা সমমানের ডিগ্রি বা কম্পিউটার ব্যবহারে দক্ষ। পদের নাম কম্পিউটার টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন HSC pass. পদের নাম রয়েছে রেডিও টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন SSC pass. পদের নাম রয়েছে অ্যাকাউন্ট্যান্ট কাম ক্যাশিয়ার, পদসংখ্যা রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন বাণিজ্যে স্নাতক ডিগ্রি পাস করতে হবে। পদের নাম রয়েছে জুনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা রয়েছে 64টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন HSC pass এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে বা দক্ষ হতে হবে। পদের নাম রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। অন্যান্য যে যোগ্যতার প্রয়োজন 60 লিপিতে প্রতি মিনিটে শব্দের গতি বাংলায় হতে হবে 45টি এবং ইংরেজিতে হতে হবে 70টি। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি হবে বাংলায় 25টি, ইংরেজিতে 30টি। পদের নাম রয়েছে ফটোগ্রাফার, পদসংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন HSC pass.
পদের নাম ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা রয়েছে 64টি, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এইচএসসি পাস। পদের নাম রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে 1টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পদের নাম রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 41টি, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন উচ্চ মাধ্যমিকের সমমান পাশ করতে হবে এবং অন্যান্য যে যোগ্যতার প্রয়োজন কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় থাকতে হবে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। পদের নাম রয়েছে ওয়াসার কনস্টেবল, পদের সংখ্যা রয়েছে 570টি, তার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি পাস। পদের নাম রয়েছে ডেস পাস রাইডার, পদের সংখ্যা রয়েছে 1টি এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি পাস। পদের নাম রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 53টি, যার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি পাস। তো আপনারা আবেদন প্রক্রিয়াটি এই ওয়েবসাইটটিতে ভিজিট করে সম্পূর্ণ করতে পারেন। তো ওয়েবসাইটটি হচ্ছে http://cnp.teletalk.com.bd। এই ওয়েবসাইটটিতে ভিজিট করে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আবেদন শুরুর সময় আমি আগেও বলেছিলাম, আবার বলছি, 10 জানুয়ারি 2021 তারিখ দুপুর 12টা থেকে আবেদন করা যাবে এবং আবেদন শেষ সময় 23 জানুয়ারি 2021 তারিখ সকাল 6টা পর্যন্ত। সেটা আমাদের মূল বিজ্ঞপ্তি। আমি পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতাগুলো আগে উল্লেখ করেছিলাম, তো আর উল্লেখ করতে চাচ্ছি না। শুধু যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো বলছি। ক্রমিক নাম্বার 1-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 2-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 3-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 4-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 5-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 6-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 7-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং ক্রমিক নাম্বার 8-এর জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, খুলনা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, বরিশাল, ভোলা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম কোঠা উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
ক্রমিক নাম্বার 9-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 10-এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 11-র জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে ইয়াতিম কোটা উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 12-র জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 13-র জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, মাদারীপুর, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, নওগাঁ, বগুড়া, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম কোটার জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার 14-র জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এটি ওয়াচার কনস্টেবল এবং এই বিজ্ঞপ্তিতে সবচাইতে বেশি পদ রয়েছে 14 নম্বর, ক্রমিক নাম্বার 14-তে 570 জন, যার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি পাস এবং উচ্চতা হতে হবে, যেহেতু এটা কনস্টেবল সেহেতু এর জন্য ছেলেদের জন্য বা পুরুষদের জন্য উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য উচ্চতা 5 ফুট 5 ফুট। বুকের মাপ পুরুষের জন্য ও মহিলার উভয়ের ক্ষেত্রে, পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে বুকের মাপ 31 থেকে 33, অর্থাৎ সংকুচিত হবে 31, প্রসারিত হবে 33। এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ডেসপাস রাইডার, ক্রমিক নাম্বার 15, এর জন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে অফিস সহায়ক, ক্রমিক নাম্বার 16, এর জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, ঝিনাইদহ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম কোটার জন্য উপযুক্ত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে 31শে ডিসেম্বর 2020 তারিখ হতে প্রার্থীর বয়সটা গণনা করা হবে এবং প্রার্থীর জন্ম তারিখ, যাদের জন্ম 1 জানুয়ারি 1991-এর পূর্বে তারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ 1 জানুয়ারি 1991-এর পরে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। এবং হ্যাঁ, প্রার্থীর বয়সটি আমি আবার রিপিট করছি। প্রার্থীর বয়স 31শে ডিসেম্বর 2020 তারিখ হতে প্রার্থীর বয়স গণনা করা হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। অনূর্ধ্ব 30 বছর, 30 বছর বেশি বয়সী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে পরীক্ষার ফি বাবদ এখানে ক্রমিক নাম্বার অনুযায়ী পরীক্ষার ফিটা নির্ধারণ করা হয়েছে। ক্রমিক নাম্বার 1 থেকে 3-এর জন্য 1 থেকে 3 এই উল্লিখিত পদগুলোর জন্য পরীক্ষার ফি বাবদ 700 টাকা দিতে হবে এবং ক্রমিক নাম্বার 4-এর জন্য বর্ধিত পদের জন্য পরীক্ষার ফি 500 টাকা। ক্রমিক নাম্বার 5 থেকে 13-র জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং ক্রমিক নাম্বার 14 থেকে 16-র জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা আপনাদের ফিটা পে করতে হবে। এবং ফি জমাদান পদ্ধতিটি আপনারা user ID online application form পূরণের পর আপনারা একটি ইউজার আইডি পাবেন এবং সেই ইউজার আইডির মাধ্যমে দুইটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার মাধ্যমে আপনাদের পরীক্ষার ফিটি জমা দিতে হবে। তো আপনারা টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে কীভাবে SMS করবেন এবং পরীক্ষার ফি জমা দিবেন, এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে। দেখেন, লিখবেন ব্লক লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর লিখবেন CNP space, আপনারা যে ইউজার আইডি পেয়েছেন সেই ইউজার আইডি লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। দেন আপনাদের ফোনে একটা SMS আসবে, রিপ্লাই একটা SMS আসবে, সেই SMS লেখা থাকবে অ্যাপ্লিক্যান্টস নেম অর্থাৎ আপনার নাম থাকবে, দেন টাকা will be charged as application fee. Application fee হিসাবে আপনারা যে ক্রমিক নাম্বার অনুযায়ী যে আমি টাকার কথাটা বললাম, তো যে ক্রমিক নাম্বারের জন্য আবেদন করবেন সেই টাকাটা উল্লেখ থাকবে। তো এরপরে আপনার একটা পিন নাম্বার থাকবে, 8 ডিজিটের একটা পিন নাম্বার থাকবে। পিন নাম্বারটি ব্যবহার করে এখানে ফি টাইপটা আপনাদের দেখিয়ে দিবে SMS এর মাধ্যমে। তো লিখবেন block letter CNP space yes space pin নাম্বারটি লিখে পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে।